আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিও সর্দি এবং অতি তীব্র মাত্রায় কাশি রোগে আক্রান্ত ছাগল নিয়ে। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন। চিকিৎসা কীভাবে দেবেন এই বিষয় নিয়ে আলোচনা করব। তাহলে কথা না বাড়িয়ে চলুন বন্ধুরা বিস্তারিত আলোচনায় চলে যাই। মাত্র একদিনের সিম্পল একটা ডোজ প্রাথমিক চিকিৎসাতেই এই ছাগলগুলো ভালো হয়ে গেছে। প্রচণ্ড কাশি ছিল এবং সর্দি ছিল, অনেক ওষুধপত্র খাওয়ানোর পরেও ভালো কোনো ফলাফল আসেনি। সিম্পল একটা ডোজ। ছাগলের টেম্পারেচার আছে এখন 103 ডিগ্রি ফারেনহাইট, তার মানে সম্পূর্ণ সুস্থ অবস্থায় আছে, শুধুমাত্র কাশি সর্দির সমস্যা। আমি দিয়েছিলাম ইনজেকশন অ্যান্টিস্টার 2 ml গভীর মাংসে মাত্র একদিন, এবং অক্সিটেট্রাসাইক্লিন গ্রুপের ইনজেকশন 2 ml চামড়ার নিচে। পরের দিনই দেখা গেল যে ছাগল ইনশাল্লাহ ভালো হয়ে গেছে। সারা রাত ছাগল প্রচণ্ড কাশিতে আক্রান্ত ছিল, কিন্তু পরক্ষণেই কাশিটা ভালো হয়ে গেছে। আসলেও নিয়ম অনুযায়ী চিকিৎসা দিতে গেলে আরও 2 দিন চিকিৎসা দিতে হবে পদ্ধতিগতভাবে। যে কোনো ঔষধপত্রের ক্ষেত্রে বা যে কোনো চিকিৎসার ক্ষেত্রে মিনিমাম একটা ডোজ থাকে, সেটা হলো 3 দিন। কিন্তু পশুদের ক্ষেত্রে অবহেলা করে আমরা আসলেও চিকিৎসার ডোজটা পূরণ করি না। একদিন দুদিন চিকিৎসা নিয়ে ভালো হয়ে গেলে এরপর আমরা চিকিৎসা দেই না। হয়তো মানুষের ক্ষেত্রে আমরা এটা শতভাগ পালন করে থাকি। প্রথম দিন চিকিৎসা দেওয়ার পরেও ভালো হয়ে গেছে, তারপরেও খামারির যদি সদিচ্ছা থাকে অবশ্যই আপনারা আর 2 দিন ডোজটা করাইয়া দিবেন। 3 দিন ডোজটা করলে তাহলে চিকিৎসাটা ফুল হয়ে গেল, পরবর্তীতে এটা আর মানে এই রোগটা ব্যাক করার সম্ভাবনা থাকবে না। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছিল আজকে আমার আলোচনার ছোট্ট একটি বিষয়। আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। কথা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। হ্যাঁ, যাবার আগে আরেকটি কথা, বর্তমানে কিন্তু ছাগল ভেড়ার পিপিআর রোগের মহামারী শুরু হয়ে গেছে। আপনাদের ছাগল ভেড়াগুলো যদি এখনও পিপিআর রোগের ভ্যাকসিন না করিয়ে থাকেন, অতি শীঘ্রই পিপিআর রোগের ভ্যাকসিনগুলো করিয়ে নেবেন। আল্লাহ হাফিজ।